কংগ্রেস করো, আইএসএফ করো, যা পারো করো, কিন্তু আইএসএফ করি, কংগ্রেস করি, টিএমসি করি, অমুক ভাইজানকে দেখে তাই ফুরফুরায় এলাম, ফুরফুরায় লজ্জিত অবস্থায় যাবে, ফুরফুরায় মুজাদ্দেদের জামানকে ভালোবেসে যাবে, ফুরফুরায় পাঁচ হুজুর ভালোবেসে যাবে। তুমি কোন রাজনীতির ঝান্ডার জন্য ফুরফুরাকে ভালোবাসার তোমার দরকার নেই, তুমি লজ্জিত হয়ে যাবে। ফুরফুরার দাদা হুজুর ছিল বলে অনেক রাজনৈতিক নেতার চাকা ঘুরছে আর ঘুরবে, অনেক পীরজাদার চাকা ঘুরছে, অনেক মৌলানার চাকা ঘুরছে, অনেক হোটেলওয়ালার চাকা ঘুরছে, অনেক ব্যবসায়ীর চাকা ঘুরছে। অতএব সব থেকে আগে মুজাদ্দেদের জামানকে নিরপেক্ষভাবে ভালোবাসো, তারপর তোমার যে পার্টি ইচ্ছা তুমি সেই পার্টি করো। কথা ঠিক বলছি না ভুল বলছি? কথাটা বোঝা যাচ্ছে না? ওই জন্য আপনার সঙ্গে আমার সঙ্গে কারো দ্বন্দ্ব নেই রে ভাই, আমার মতো হয়, আমার মতো হয়। ন্যায়টা ন্যায় কথা, নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে বলো। না নওশাদ চিল্লাতে পারবে না, আব্বাস পারবে না, টিএমসি লিডারকে পারবে না, কাসেম পারবে না, খোবায়েব পারবে। নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে সঠিক কথাটা বলো। ভোটের সময় তুমি যাকে পারবে ভোট দেবে। রাজনৈতিক দল করতে পারবো না বলে মুনাফেক হয়ে যাব, গাদ্দার হয়ে যাব, রং। গাদ্দার তখনই হবে যখন আল্লাহ রসুলের সম্পত্তি, আল্লাহ সম্পত্তির জন্য, মাদ্রাসার সম্পত্তির জন্য ব্রিগেডের ডাক দেবো, আর সেই সময় যে সমস্ত লিডাররা পাল্টি মারবে যে আমি ওতে নেই, তখন গাদ্দারিটা আল্লাহ রসুলের সাথে হয়। অতএব ওই সময় তোমার আমার খেয়াল করে নিতে হবে যে তোমার সঙ্গে আমার বন্ধুত্ব আল্লাহ রসুলের জন্য, তোমার সঙ্গে আমার দুশ্মনী আল্লাহ রসুলের জন্য। এই কথা বলতে বলতে লর্ড কার্জনের বিরুদ্ধে চিৎকার করে মুজাদ্দিদে জামান নিজের গলা ফাটিয়েছিলেন। মুজাদ্দিদে জামানের হক কথায় সাই দিতে গিয়ে সুফি আব্দুল মুমিন বলেছিলেন, প্রফেসর আব্দুল খালেক বলেছিলেন, আমরা লর্ড কার্জনের বিরুদ্ধে যে হুঙ্কারটা দেখেছি ওটা আমার আবু বকরকে নয়, ওমর ফারুককে দেখতে পাচ্ছিলাম। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কি পারছেন না? ব্যক্তিগতভাবে যাকে ভালো লাগে কর বাপ, আমার আপত্তি নেই, কিন্তু ফুরফুরাকে ভালোবাসতে গেলে তোকে কোনো দলের হতে হবে না। এই যে আমার কথা বোঝা যাচ্ছে না নাকি? হ্যাঁ, ওসব দরদ দেখতে না, সবার সঙ্গে আমার মহব্বত ভালো। আমার কোনো ভাইয়ের সঙ্গে ইনশাআল্লাহ কোনো ভাই আমার কাছে আসা যাওয়া বন্ধ করে না, আর কারোর সঙ্গে সম্পর্ক খারাপ নয়। খালি বেহরাব ভাইয়ের ওজন, কারণ যে যাই হোক মুজাদ্দেদের জামানের কথা বলবো না, তুমি তোমার জন্য বলবে, ওর জন্য বলবে, কেউ আইএসএফ এর জন্য, কেউ টিএমসির জন্য, কেউ কংগ্রেস, ওবে দাদা হুজুরের জন্য কে বলবে? পাগল, যার জন্য আজ আমরা আল্লাহ রাসূল চিনেছি, যার জন্য সিরাতুল মুস্তাকিম চিনেছি। আমি তো দাদা হুজুরের জন্য বলেছি, বলছি, বলে যাব, কারণ সেই আমাকে আল্লাহ রাসূল চিনিয়েছে। বলে সুবহানাল্লাহ। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? সব কথা আমি না তোমার রাজনীতির বিরুদ্ধে, না আমি সব।
বিরোধিতা করি, স্বতন্ত্র সঠিক কথাটা বলি, সেটা কখন কারো পক্ষে যেতে পারে, বিরুদ্ধে যেতে পারে, আমি তো দায়বদ্ধ নাই কারো। আমি সেদিনেও যে কথা বলেছিলাম, আজও এক কথা বলছি।